চলে আসলাম আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমি যেহেতু বাবার বাড়িতে আছি, সেহেতু সকালে ঘুম থেকে উঠে মাকে রান্নার কাজে সাহায্য করতে চলে এসেছি। মা আজকে রান্না করছে বেগুন আলুর তরকারি মাছ দিয়ে এবং দুই রকমের ভাজি করছে। এখানে মাছ দিয়ে তরকারি হবে আর ভাজি, দুটো ভাজি করছে। সকালকার খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে বেড়াতে যাব, এজন্য সকাল সকাল খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গেছি। আজকে আমরা ঘুরতে যাব আমাদের বাড়ির কাছে, বেশি দূরে না। ওখানে একটা অনুষ্ঠান হয়, ওটা হচ্ছে মাজার, মাজারে মেলার মতো অনুষ্ঠান হয়, অনেক কিছুই থাকে সেখানে। আসলে আমাদের আজকে যাব দেখতে কি হচ্ছে। এটা হচ্ছে আমাদের মাঠ। এই মাঠে দেখুন তামাক তামাক লাগানো হয়েছে আর কৃষকরা তামাকে পানি দিচ্ছে, সার দিচ্ছে। এদিকে তারা বাবা ছেলে গাড়ি দাঁড় করিয়ে, গাড়িতে তো আমরা উঠে পড়েছি, এখন চলে যাব সেই জায়গায়। চলুন দেখি আর সেখানে যেয়ে কি কি করি। প্রথমে চলে আসলাম কসমেটিকের দোকানে। সেখানে এসে আমি কিছু কসমেটিক নিয়েছি। অনেক ধরনের কসমেটিকই এখানে আছে, অনেকটার আবার দামও ফিক্সড করে রেখেছে, আবার অনেকগুলার বিভিন্ন দামও লিখে রেখেছে। আমি কিছু কাচের চুড়ি নিতে চাইছিলাম, কিন্তু আমার হাতের সাইজের পাইনি। এদিকে দেখুন বিভিন্ন ধরনের খাবারও দেখা যাচ্ছে, মানে আপনি যে ধরনেরই খাবার চান না কেন এখানে পাবেন। মেলার মতো একটা অনুষ্ঠান হচ্ছে এখানে। এদিকে বাচ্চারা দুইটা বল, ম্যাজিক বল কিনে নিল। আর এদিকে আমিও একটু ঘুরে আসলাম। দেখুন এখান থেকে আমি কিছু ব্যান্ডও নিয়েছি। তারপরে এসব কেনাকাটা সেরে অনেক কিছু কিনে বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে দেখছি আমার আব্বা কাজ করছে। যাওয়ার সময় দেখে গেছি সে কাজ করছে, এখনও এসে দেখছি তার কাজ শেষ হয়নি। তারপরে বাড়ির মধ্যে এসে দেখছি মা এদিকে পিঠাও বানিয়ে ফেলেছে, শীতের পিঠা। আর আমি কি কি শপিং করেছি, এই যে এই মালাগুলো নিয়েছি শাড়ির সঙ্গে পরার জন্য, আর একটা ব্যান্ড, একটা কাঁকড়া ক্লিপ আর একটা চ্যাপস্টিক। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আজকের মতো এখানে সমাপ্ত। সবাইকে আল্লাহ হাফেজ।